হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখো কি রান্না করবো আজকে সেটা তোমাদেরকে শেয়ার করব। এই যে তেলাপিয়া মাছ, বেগুন। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে এটাকে ভাজি করে নেব। অনেক দিন আগের ফ্রিজে রাখা মাছ তেলে কড়া করে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। তো বসাই দিয়েছি একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো দিয়ে দিলাম একটু লবণের ছিটা, তেলগুলো যেন না ছিটায়। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছগুলো। একটা একটা করে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি ভাজি করে নেব। তো সাথে বেগুনও ভাজি করে নেব। মাছ যেভাবে ভাজবো ওইভাবে বেগুনটাকেও আমি ভেজে নেব। তো এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছে। এভাবে বেগুন ভাজি করলে মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই যে মাছ হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো একে একে সব ভাজি করে তুলে নেব। তো বাকি যে বেগুনগুলো আছে সেগুলোকেও আমি এভাবে ভাজি করব। তো উল্টিয়ে দিয়েছি ওই পিঠ। তো এই যে আমার মাছ ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তুলে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। তো এখন আমি ওই যে মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তো দিয়ে দিব যে জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে কষিয়ে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব আগে, এরপরে বেগুনগুলো দিয়ে দেব। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। মাছ সবসময় একরকম না খেয়ে মাঝে মধ্যে একটু অন্যভাবে রান্না করলে কিন্তু খেয়ে তৃপ্তি পাওয়া যায়। আর সব সময় একঘেয়েমি খাওয়া কিন্তু ভালো লাগে না। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, তো দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তো এই যে এইভাবে কারা কারা রান্না করেছ প্লিজ কমেন্টসে জানাবে। আর আমি এভাবে রান্না করলাম তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। পেজটি ফলো দিয়ে সাথে থেকো, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই যে রান্না আমার হয়ে গিয়েছে, কেমন হয়েছে দেখো, অনেক সুন্দর হয়েছে কালারটা, আবার খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ধনিয়া পাতা নাই তাই দিতে পারি নাই। তো সবাই আমার ভিডিও দেখো সবাই।